জন্য দারুণ একটি আপডেট ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে যেখানে তিরিশে জুনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে প্রত্যেককে আবেদন করতে হবে হাতে বেশি সময় নেই এবার তোমাদের প্রশ্ন জাগতে পারে যে স্যার এস ব্যাংকের কি আমরা যে কোনো লোকেশনে কি চাকরি পাবো মানে সম্পূর্ণ ডিস্ট্রিক্ট ওয়াইজ হ্যাঁ এখানে সম্পূর্ণ ডিস্ট্রিক্ট ওয়াইজ নিয়োগ করা হচ্ছে এবার তোমাদের প্রশ্ন জাগবে যে স্যার এটা কি পারমানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে তো পারমানেন্ট ভাবেই তোমাদের নিয়োগ করা হচ্ছে একদম স্থায়ী ভাবে নিয়োগের জন্যই বিজ্ঞপ্তি জারি হয়েছে প্রত্যেকে আবেদন করতে পারো তোমরা তোমাদের যে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তাদের ভাষা বাংলা তুমি যদি অন্য রাজ্য থেকে বিলং করো সেইখানকার যে লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই সেই ল্যাঙ্গুয়েজ তোমার জানা দরকার তুমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে জেলা থেকে আবেদন করবে সেই জেলার মধ্যে বিভিন্ন যেসব এস ব্যাংক আছে সেখানে তোমাদের পোস্টিং হয়ে যাবে সম্পূর্ণ সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে থাকবে তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি কিন্তু তার আগে যেহেতু আমি একটা জি প্রোগ্রাম শুরু করেছি প্রত্যেকটি ভিডিওতে একটি করে জি প্রশ্ন তোমাদের কাছে করা হবে অবশ্যই তার সঠিক উত্তর তোমরা কমেন্টে জানাবে তো আজকের জি কে প্রশ্ন এসবিআই ব্যাংকের পুরনো নাম কি ছিল হোয়াট ইজ দা ওল্ড নেম অফ এসবিআই ব্যাংক অপশন এ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াই ছিল অপশন বি এম্পায়ার ব্যাংক অফ ইন্ডিয়া অপশন সি ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া অপশন বোম্বে ব্যাংক অফ ইন্ডিয়া খুব সহজ একটি প্রশ্ন অবশ্যই তোমরা কমেন্টে এর সঠিক উত্তর দেবে প্রত্যেকে দেবে ঠিক আছে তো চলো এবার মূল পিডিএফ এ চলে এসছি তোমাদের অনেকের একটা প্রশ্ন থাকে যে স্যার এক্সাম সেন্টার কোথায় পড়বে আমাদের লোকেশনের পড়বে নাকি অনেকের প্রশ্ন থাকে জব লোকেশন কোথায় হবে আগে তোমাদের তার জন্য এখান থেকে আমি ক্লিয়ার করছি তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের আসানসোল দুর্গাপুর হুগলি হাওড়া কল্যাণী কলকাতা গ্রেটার কলকাতা শিলিগুড়ি সব বিভিন্ন জায়গায় তোমাদের এক্সাম সেন্টারও পড়বে এবং জব লোকেশনটা সেটা সম্পূর্ণ ডিস্ট্রিক্ট ওয়াইজও থাকবে ঠিক আছে জব লোকেশন তুমি যে জেলা থেকে তুমি আবেদন করবে সেই জেলার মধ্যেই তোমাদের জব লোকেশন হয়ে যাবে এবার যারা ত্রিপুরা থেকে তাদের আগরতলাতে জব লোকেশন হবে সেন্টারও থাকবে এবং তোমরা যারা যারা আসাম থেকে বিলং করছো আসাম থেকে তোমাদের দেখো এখানে ডিব্রুগড় গুয়াহাটি যোরহাট শিলচর তেজপুর এইসব বিভিন্ন জায়গায় তোমাদের এক্সামিনেশন সেন্টারও থাকবে এবং তোমাদের জব লোকেশনও হবে আবেদন করার জন্য কি কি প্রয়োজন আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে ছবি তারপরে হচ্ছে তোমাদের এখানে সিগনেচার কি কি লাগবে সবকিছু এখানে ডিটেলসটা দেওয়া আছে কি কি ডকুমেন্টস তোমাকে রেডি রাখতে হবে কিভাবে আবেদন করবে দেখো তোমরা যদি এখানে দেখো এই জায়গাটাই কিন্তু ক্লিয়ার করা আছে যে কিভাবে আবেদন করতে হবে লেপথাম ইমপ্রেশন লাগবে তারপরে সিগনেচার লাগবে ফটো লাগবে সেগুলোকে জেপিজি ফরম্যাটে তোমাকে আপলোড করতে হবে এবং তোমাকে একটা হ্যান্ড আছে সেটা তোমাদের করতে হবে এই হ্যান্ড ডিক্লারেশনটা হচ্ছে এখানে দেখো আই থেকে শুরু করে রিকোয়ার্ড পর্যন্ত তোমাদের একটা সাদা কাগজে লিখতে হবে তারপরে তোমার নাম লিখে সেটাকে স্ক্যান করে তোমাকে আপলোড করতে হবে তো এগুলো হচ্ছে স্টেপ এবং এখানে কিভাবে আবেদন করবে প্রত্যেকটা স্টেপ কিন্তু এখানে ক্লিয়ার করা আছে বোঝা গেল এবার আবেদন করার আবেদন করার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে আবেদন করতে পারবে অলরেডি তোমাদের দেখিয়ে দিয়েছি যে এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ তোমাদের বলেও দিলাম যে আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে জুন দু পঁচিশ এই হচ্ছে তোমাদের আবেদনের শেষ তারিখ আবেদন করতে যে কোনো জেলা যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারবে এবং সেই জেলার মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে এখানে তোমাদের আবেদন মূল্যর ক্ষেত্রে কি কি বলা হচ্ছে দেখিনি আবেদন মূল্য কত টাকা লাগছে এবং তোমাদের কি কি ডকুমেন্টস এখানে লাগবে সেগুলো কিন্তু এখানে মেনশন করা আছে এখানে তোমরা এই ডেটটা দেখে তোমরা ভাবছো যে স্যার ডেটটা তো মে দেখাচ্ছে তাহলে তো এক্সপায়ার হয়ে গেছে না ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে দেখো একুশে জুন থেকে তিরিশে জুন ডেট রাখা হয়েছে অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন উইন্ডো এখনো অ্যাক্টিভ আছে তিরিশে জুন পর্যন্ত অ্যাক্টিভ আছে এই ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে ওকে তো তার জন্যই তোমাদের সেই আপডেটটা আমি পৌঁছে দিচ্ছি এমনি এমনি তো তোমাদের দেবো না তো দেখো এখানে সিলেবাসের জন্য তার আগে তোমাদের বলে দিই এখানে এক্সামিনেশন ফিস কত টাকা লাগবে দেখো অ্যাপ্লিকেশন তোমাদের যেটা লাগছে জেনারেল ইডাব্লিউএস ওবিসি যারা ক্যান্ডিডেট তাদের সাড়ে সাতশো টাকা মতো আবেদন মূল্য লাগবে তুমি যদি একজন এস সি এস টি ক্যাটাগরি থেকে বিলং করে থাকো তোমার কোনো আবেদন মূল্য লাগবে না তোমার কোনো আবেদন মূল্য লাগবে না এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ ওকে এবং তোমাদের এখানে দেখো কি বলা হয়েছে এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ দেখো সেন্টার তোমাদের যে এক্সামিনেশন সেন্টার সেটা তোমাদের অলরেডি ক্লিয়ার করে দিয়েছি ওই সব জায়গার মধ্যেই তোমাদের এক্সামিনেশন সেন্টার থাকবে এবং তোমাদের যে ভ্যাকেন্সি এবং এখানে ভ্যাকেন্সির ব্যাপারটাও ক্লিয়ার করি দু হাজার নশো চৌষট্টি মতো তোমাদের শূন্য পদে সম্পূর্ণ পারমানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে কোনো কন্ট্রাকচুয়াল চাকরি কিন্তু নয় এবং এখানে তোমাদের সিলেকশন প্রসিডিওর কি থাকছে একটি অনলাইন টেস্ট হবে তারপরে তোমাদের স্ক্রিনিং টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে এই যে অনলাইন টেস্টটা হবে সেটা একশো কুড়ি নম্বরের হবে তারপরে তোমাদের ডেসক্রিপটিভ টেস্ট হবে সেটা ৫০ নম্বরের হবে এখানে তোমাদের অবজেক্টিভ যে টেস্টটা হবে সেখানে তোমরা দু ঘন্টা সময় পাবে চারটে সেকশনে ভাগ করা আছে একশো কুড়ি নম্বরের পরীক্ষা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর থার্টি কোয়েশ্চেন থার্টি মার্কস থাকছে থার্টি মিনিট সময় ব্যাংকিং নলেজের ওপর ফর্টি কোয়েশ্চেন থাকছে 40 মার্কস ফর্টি মিনিট সময় জেনারেল অ্যাওয়ারনেস ইকোনমির ওপর তোমাদের থার্টি কোশ্চেন থার্টি মার্কস এবং থার্টি মিনিট সময় এবং কম্পিউটার অ্যাপটিটিউডের ওপর তোমাদের টোয়েন্টি কোশ্চেন টোয়েন্টি মার্কস টোয়েন্টি মিনিট সময় পাবে একশো কুড়িটা কোশ্চেন একশো কুড়ি নম্বরের পরীক্ষা হচ্ছে দু ঘন্টা তোমরা সময় পাচ্ছ এরপরে তোমরা চলে যাবে ডেসক্রিপটিভ টেস্টের জন্য সেখানে তোমরা তিরিশ মিনিট সময় পাবে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে এখানে টেস্ট অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর যেখানে একটি লেটার রাইটিং এবং তোমাকে এসে দেওয়া হবে এটা হলো একটা ডেসক্রিপটিভ টেস্ট তো এখান থেকে তোমরা চলে যাবে দেখো তোমাদের তোমাদের আরেকটা ব্যাপার বলে অবজেক্টিভ অবজেক্টিভ যে যে টেস্টটা হবে হবে প্রথমে টেস্ট সেখানে কোনো নেগেটিভ মার্কিং নেই এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ তোমাদের দেয়া হয়েছে তো অর্থাৎ অবজেক্টিভ তোমরা কমপ্লিট করবে টেস্টটা কমপ্লিট করার পরে তোমাদের ডেসক্রিপটিভ টেস্ট হবে এবং তারপরে তোমাদের ইন্টারভিউ হবে ঠিক আছে বেতন কত টাকা পাবে দেখো আটচল্লিশ হাজার চারশো টাকা তোমরা বেতন পেয়ে যাবে এটা শুরুতেই তোমাদের বেসিক পেজ যেটা আছে সেটা হচ্ছে আটচল্লিশ হাজার চারশো টাকা এছাড়া তোমাদের আরো অন্যান্য যেসব সুযোগ সুবিধা আছে যেমন ডিএ এইচ আর এ সিসিএ পিএফ ঠিক আছে এনপিএস এলএফসি প্রত্যেকটা সুযোগ সুবিধা তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে ওকে এবার তোমাদের একটা ম্যাক্সিমাম কমেন্ট আসতে পারে যারা যারা পিডাবলিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করছে পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা স্যার কি আবেদন করতে পারবে নিশ্চয়ই পারবে তোমরা যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকো তোমরা অবশ্যই আবেদন করতে পারবে এবং দেখো তোমাদের সর্বশেষ যে ইন্টারভিউটা হবে সেখানে পঞ্চাশ নম্বরের ইন্টারভিউ হবে অর্থাৎ তোমাদের অবজেক্টিভ টেস্টটা যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের একশো কুড়ি নম্বর থাকছে তারপরে পঞ্চাশ নম্বরের হচ্ছে তোমাদের ডেসক্রিপটিভ টেস্ট থাকছে এবং তোমাদের পঞ্চাশ নম্বরের ইন্টারভিউ থাকছে বোঝা গেল আচ্ছা এবং তোমাদের ফাইনাল যে সিলেকশন যেটা হবে সেটা হলো অনলাইন টেস্ট এবং ইন্টারভিউ দুটোকে এখানে কি বলছে কোয়ালিফাইং বোথ অনলাইন টেস্ট এবং ইন্টারভিউ দুটোর মার্কস কম্বাইন করে তোমাদের ফাইনাল মেরিট প্রিপেয়ার হবে বোঝা গেলো তো প্রত্যেকটা স্টেপই কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ থাকছে এবার দেখো যে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি প্রয়োজন এডুকেশন কোয়ালিফিকেশন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে গ্র্যাজুয়েশন এ এসেন্সিয়াল একাডেমিক কোয়ালিফিকেশন হিসাবে তোমাদের গ্র্যাজুয়েশন হতে হবে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হলেই অ্যাপ্লাই করা যাবে ইনক্লুডিং ইন্ট্রিগ্রেটেড ডুয়েল ডিগ্রি থাকতে হবে মানে আইডিটি যেখানে তোমাদের মেডিকেল ইঞ্জিনিয়ারিং বা চ্যাটার অ্যাকাউন্টেন্ট বা কস্ট অ্যাকাউন্টেন্ট যারা ক্যান্ডিডেট তারাও অলসো এলিজিবল ঠিক আছে তারাও আবেদন করতে পারে এবং এর সাথে তোমাদের এখানে এজ লিমিট কি প্রয়োজন একুশ থেকে তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে তিরিশ চার দু থেকে পঁচানব্বই এর মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে এবং তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে 30 চার হিসাবে এখানে যারা এস সি এস টি তারা বয়সে পাঁচ বছর ওবিসি রা বয়সে তিন বছর এবং যারা পিডাব্লিউ ক্যাটাগরি থেকে তারাও কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে এবং দেখো সি নম্বর পয়েন্টে বলছে যে এক্সপিরিয়েন্স দেখো এখানে পোস্ট এসেন্সিয়াল একাডেমিক কোয়ালিফিকেশনে তিরিশ চার দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের দু বছরের অভিজ্ঞতা প্রয়োজন ঠিক আছে তাহলেই তুমি আবেদন করতে পারবে এগুলো কিন্তু সব এখানে মেনশন করা আছে অবশ্যই ভালো করে একবার তোমরা চেক আউট করে নেবে দেখো কোন কোন জায়গায় কত কি ভ্যাকেন্সি আছে সেখানে আছে যেমন দেখো তুমি যে লোকেশানে আবেদন করবে সেই লোকেশানে তোমাদের কত কি ভ্যাকেন্সি আছে সেগুলো সব কিন্তু এখানে দেওয়া আছে যারা নর্থ ইস্ট যারা ত্রিপুরা থেকে আসাম থেকে যারা বিলং করছো তাদের জন্য দেখো এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে তোমাদের এখানে কতগুলো ভ্যাকেন্সি আছে যারা তোমরা এখানে তোমরা আবেদন করবে যে রাজ্য থেকে তোমরা আবেদন করবে সেই রাজ্যের মধ্যে বিভিন্ন জায়গায় তোমরা পোস্টিং পেয়ে যাবে যেমন দেখো কলকাতা থেকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল এখানে তোমাদের টি মতো টোটাল শূন্য পদ আছে এবং সেটাও কিন্তু আলাদা করে কিন্তু ভাগ করা আছে ঠিক আছে টোটাল এখানে যে ভ্যাকেন্সি আছে দু নশো চৌষট্টি ওকে তো আশা করি বুঝতে পেরেছ তো আবেদন করবে এবং তোমাদের আর একটা ব্যাপার তোমাদের বলে দিই দেখো এখানে তোমাদের এলিজিবল ক্যান্ডিডেট রেজিস্টার অনলাইন রিক্রুটমেন্ট প্রসেস উইচ উইল বি হেল্ড ইন ফোর ফেসেস দেখো দুটো ফেস থাকছে এই এখানে কিন্তু চারটে ফেস থাকছে একটি হচ্ছে তোমাদের অনলাইন এক্সামিনেশন হবে স্ক্রিনিং টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে তিনটে স্টেপ তো তোমাদের বলেছি এবার হচ্ছে তোমাদের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হবে অর্থাৎ যারা ওয়েস্ট বেঙ্গল থেকে এবার ওয়েস্ট বেঙ্গল ভাষা হচ্ছে বাংলা তো বাংলায় তোমাদের একটা টেস্ট নেওয়া হবে অর্থাৎ বাংলায় লিখতে পড়তে বলতে জানো নাকি কি তার জন্য একটা প্রাথমিক টেস্ট নেওয়া হবে ঠিক আছে তো এই হচ্ছে তোমাদের মেন ব্যাপার তার জন্য যে রাজ্য থেকে তুমি বিলং করছো সেই রাজ্যেতে অ্যাপ্লাই করাটাই সব থেকে ভালো বোঝা গেল তো অর্থাৎ তোমরা প্রত্যেকে এখনই আবেদন করে দাও যারা যারা এখনো আবেদন করনি যেহেতু আবেদন ডেট শেষ হতে চললো তিরিশে জুনের তোমাদের আবেদন করতে হবে এবং এই ডেটটাকে কিন্তু করা হয়েছে আমি বারবার বলে দিচ্ছি এবং এর যে অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্ক যেটা আবেদন করার জন্য সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবে তার কি প্রসেস থাকছে সেটা আমি তোমাদের এখানে ভিজিট করছি দেখো এখানে আমি একদম ডাইরেক্ট ভিজিট করলাম তোমরা দেখো প্রথমেই তোমরা দেখতে পাবে তিরিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ এখনো হাতে সময় আছে এবার তোমরা এখান থেকে অ্যাপ্লাই নাও অপশানে তোমরা জাস্ট ক্লিক করবে দেখো তোমাদের তিরিশে জুন দু পঁচিশ হচ্ছে এডিট বা মোডিফিকেশন যদি করা থাকে সেটাও কিন্তু এই ডেটের মধ্যে করতে হবে এবং লাস্ট প্রিন্ট প্রিন্ট আউট নেওয়ার ডেট হচ্ছে পনেরোই জুলাই দু পঁচিশ এবার ক্লিক হিয়ার ফর নিউ রেজিস্ট্রেশন অপশানে তোমরা ক্লিক করবে এখানে তোমার ফার্স্ট নেম তোমার তারপরে ফার্স্ট নেমটাকে কনফার্ম করতে হবে মিডিল নেম মিডিল নেমটাকে কনফার্ম করতে হবে তারপরে লাস্ট নেম লাস্ট নেমটাকে কনফার্ম করতে হবে একটি ভ্যালিড অ্যাক্টিভ মোবাইল নাম্বার দেবে এবং সেই মোবাইল নাম্বারটাকে কনফার্ম করবে অল্টারনেট মোবাইল নাম্বারে কোনো প্রয়োজন নেই যদি দিতে চাও দিতে পারো না দিলেও কোনো অসুবিধা হবে না এরপরে তোমাকে মেল আইডি এবং সেই মেল আইডিটাকে তোমাকে কনফার্ম করতে হবে তারপরে সিকিউরিটি কোড হিসাবে তোমাকে এই যে কোডটা দেখতে পাচ্ছ এরকম একটা কোড তোমাকে এখানে বসিয়ে দিতে হবে এরপরে সেভ অ্যান্ড নেক্সট এ করে তোমাদের ফটো অ্যান্ড সিগনেচার আপলোড করা তারপরে তারপরে হচ্ছে ইনফরমেশন করা প্রিভিউ তোমাদের যে যে ডকুমেন্টস গুলো বললাম সেই ডকুমেন্টস গুলোকে আপলোড করতে হবে এবং তোমাকে আবেদন মূল্য দিতে হবে আবার বলছি যারা এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট তাদের কোনো আবেদন মূল্য লাগছে না প্রত্যেকে আবেদন করতে পারো নির্দ্বিধায় আবেদন করতে পারো তোমরা তোমাদের লোকেশন অনুযায়ী তোমরা job posting পেয়ে যাবে এবং সম্পূর্ণ যেহেতু পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে এটা কিন্তু প্রত্যেকের জন্য একটা বড় সুযোগ যারা যারা স্টেট ব্যাংকের সঙ্গে যুক্ত হতে চাও তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে আর এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বেল আইকনটাকে অল করে রাখো এখনের মতো এটুকুই টাটা